Azima all recipe তে স্বাগতম। আসসালামু আলাইকুম, কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। অনেক দিন ধরে মানে আমার বাসার সবাই বলতেছে বিরিয়ানি রান্না করে দাও, বিরিয়ানি রান্না করে দাও, এর জন্য বিরিয়ানি রান্না করব। তো মুরগির গোশটা আমি নুন আর চাট মশলা ফাঁকি দিয়ে মাখিয়ে নিলাম, আর একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন গোশগুলো আমি ভেজে নিব। গোশ ভেজে এরকম করে বিরিয়ানিটা রান্না করলে অস্থির মজা। একদিন হলেও ট্রাই করে দেখো যে আসলে সত্যিকারের কতটা মজা হয়। তো আমি অনেক দিন আগে বিসমিল্লাহির রহমানির রহিম খরচের দাওয়াত, মানে মানুষ মারা গেলে আমাদের এলাকায় বলে যে 40-এর দিন খরচ করে, তো সেইখানে গেছিলাম। গোশটা ভাই যে বিরিয়ানিটা রান্না করছিল, তো অনেক মজা লাগছিল, অনেক সুস্বাদু হয়েছিল। তো বাসায় সেটাই ট্রাই করলাম। তো তেলের ভিতরে আস্ত গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ কুচি ভেজে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন আর জিরা বাটা আর বিরিয়ানির মশলা, রোস্টের মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন মুরগির গোশটা ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। আর অল্প পরিমাণ পানি দিছি, যেহেতু ভাজার সময় গোশটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি একটু টেস্টি সল্ট। টেস্টি সল্টটা দেওয়ার কারণে কিন্তু বিরিয়ানির স্বাদ হাজার গুণ বেড়ে যায়। একদিন হলেও দিয়ে দেখো যে আসলে সত্যি কতটা মজা হয়। তো নেড়ে চেড়ে গোশটা আমি নামিয়ে নিলাম, রান্না হয়ে গেছে। আর একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আস্ত কিছুটা গরম মশলা, 1 চামচের মতো আদা রসুন আর জিরা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিলাম পোলাওর চালটা, আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম। পোলাওর চালটা দিয়ে স্বাদ মতো নুন দিয়ে এখন একটু চালটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো চালটা কিন্তু ভাজা ভাজা করলে পোলাওটা অনেক ঝরঝরা হয়, বা বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি কিন্তু কখনোই মানে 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 মাইপে দেই না, মানে আন্দাজ মতো দিয়ে দিলেই হয়ে যায় বিরিয়ানি বা পোলাও। তো বলকটা প্রায় চলে আসছে, তখনই দিয়ে দিলাম মুরগির গোশটা রান্না করা। এই যে দেখো প্রায় হয়েই গেছে। এখন ঢাকনা দিয়ে দমে রেখে দেবো কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর আবার খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আর কিছুক্ষণ দমে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে একদম বিরিয়ানিটা। আর বাড়িটা কিন্তু একদম ম ম করতেছে গ্রানে, মানে অস্থির একটা গ্রান বের হয়েছে। তো আমার ছোট ছেলে তো বলতেছে যে তাড়াতাড়ি হয় নাই, খিদা লাগে গেছে, এরকমটা বলতেছে। তো কিছুক্ষণ পরে যে ঢাকনাটা খুলে নিয়েছি, দেখো একদম বিরিয়ানিটা পারফেক্টভাবে রেডি। তো এখন বেড়ে সবাইকে খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি। তো দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর যদি তোমাদের আর কি ভালো লাগে তাহলে কি করবা সেটা কি জানো না? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার।